Hello everyone, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার নতুন আরেকটি ব্লগের পাতায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম এখনই। ঘুম থেকে উঠে আজকে না সকালবেলা খুব মনটা ভালো হয়ে গেছে, ঘুম থেকে উঠেই মানে মনটা ভারী ভালো হয়ে গেছে একটা জিনিস দেখে। তো সেটা কি তা যদি জিজ্ঞেস করেন তাহলে আপনাদেরকেও দেখাই যে সেই সুন্দরতম জিনিসটা কি যা দেখে আমার মনটা এত ভালো হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে।
তো এই সেই জিনিসটা যা দেখে আমার সকাল সকাল মনটা এত ভালো হয়ে গিয়েছিল সেই দিন। তো এটা হচ্ছে জবা ফুলের গাছটা, যেটা আপনাদের দেখিয়েছিলাম আমি। জবা ফুলের গাছটা আনা হয়েছিল শিলিগুড়ি থেকে, আমি নিয়ে এসেছিলাম সাথে করে। আমার এই গাছটাতে দুটো বড় বড় ফুল ধরেছিল এবং সেটা ছিল আমার গাছের প্রথম ফুল যেদিন আমি ভিডিওটা করি। তো সেই জন্য আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম ফুলটা দেখে। সকালবেলা ঘুম থেকে উঠে বেলকনিতে এসেই আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছিল। আর গাছ যারা আমার ভিডিও দেখে তারা তো জানেন আমি গাছ কত বেশি ভালোবাসি। আর সত্যি যখন গাছে ফুল আসে বা ফল আসে খুব ভালো লাগে। আর এই যে একটা ছোট কড়িও এসেছিল সাথে, আর এই দুটো ফুল একসাথেই, কড়িটা যেহেতু বড় হয়েছিল সেই জন্য একসাথেই দুটো ফুল ধরেছিল গাছে।
তো এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করছিলাম, আর ব্রেকফাস্টে আজকে করেছি হচ্ছে কেক খেয়েছি, এখন এই যে কলা খাচ্ছি। আর এসব প্রত্যেকদিন বানানা খাই, আসলে ওকে প্রত্যেকদিন এখন বানানা দেওয়া হয়, যেহেতু ডাক্তার বলেছে যে ওকে প্রত্যেকদিন খাওয়াতে বানানা, তো সেই জন্য এখন আড়াইশো খায় প্রত্যেকদিন। আর আপেল সেদ্ধটা এখন ওকে একটু মানে চেঞ্জ করে দিচ্ছি। আর তার সাথে হচ্ছে আমার এগ বয়েল হচ্ছে, ডিম সেদ্ধ। আমি প্রত্যেকদিনই ডিম সেদ্ধ খাচ্ছি, যেহেতু একটু আমার মনে হচ্ছে আমার মানে একটু মোটা হতে হবে আমাকে, তো সেই জন্য এখন প্রত্যেকদিন ডিম সেদ্ধও খাচ্ছি এগ বয়েল। তো সেটা করতে দিয়েছি, এগ বয়েলটা হচ্ছে। আর ব্রেকফাস্ট কমপ্লিট প্রায়, ওটা হয়ে গেলে আমার কেক খেয়েছি, কলা আর ডিম সেদ্ধ দিয়ে এগ বয়েল দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এখন শুভ যাবে হচ্ছে মার্কেটে, কারণ ও বলছে মাছের মাথা নিয়ে আসবে, সেটা দিয়ে লাউয়ের ঘন্ট বানাবে, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, যেটা খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে খেতে। আর এটা অনেকেই পছন্দ করে জানি খেতে, লাউ দিয়ে মাছের মাথা। তো সেইটার জন্য ও বলছে যাই আজকে মাছের মাথা নিয়ে আসি। তো আমি বলেছি যে আমার জন্য একটা আলাদা করে এক্সট্রা মাথা নিয়ে আসবে, কারণ আমার মাছের মাথা খুব প্রিয়, মানে আমার মাছের মাথা খেতে খুব ভালো লাগে। যখন বাইরে থাকি তখন তো মা আমার জন্য কখনো কখনো নিয়েই আসে, আমার পছন্দের সব জিনিসই মা রান্না করে। এখনো পর্যন্ত যখন যাই আমি, তখন আমি যেটা খেতে ভালোবাসি মা প্রত্যেকদিন সেই রান্নাগুলোই করে। তো মার হাতের রান্নার স্বাদ তো আলাদাই, সেটা নিয়ে আর কি বলবো। যাই হোক, এখন ও যাবে। আর হ্যাঁ, তবে এটা অবশ্যই যে আমার বিয়ের পর থেকে আমার বর কিন্তু আমার খেয়াল রাখে, মানে আমি যেটা খেতে ভালোবাসি সেটা কিন্তু বাজার থেকে নিয়ে আসে। তো যাই হোক, এখন ও বলছে যে আমি মাছের মাথা নিয়ে আসবে, সেটা দিয়ে লাউয়ের ঘন্ট করা হবে। আর আমার আজকে কাজ আছে যে তুলসী গাছটা আপনাদের দেখালাম, সেই তুলসী গাছটা আজকে পটে লাগাবো, পট আনতে যাবো এখন। চলুন সাথে থাকুন, পুরো সারাদিনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এই তো তারপরেই আমরা চলে এসেছিলাম হচ্ছে গেছিলাম আমরা মার্কেটে একটা দোকানে ফার্নিচারের। তো দু তিনটে দোকান ঘোরার পর এই দোকানে আমরা এসেছিলাম, আর এখানে আমরা পেয়েছিলাম মেনলি ছোট ছোট টেম্পল বা সিংহাসন যেটা বলে। তো সিংহাসনটা আমাদের দরকার ছিল। আমি তো বলেইছিলাম, আপনাদের দেখিয়েছিলাম এর আগে, আমি জগন্নাথ দেবের জন্য মানে সব ঠাকুরদের একসাথে রাখার জন্য একটা টেম্পল ছোট একটা অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, যেটা আমার কালার অনুযায়ী ঠিকঠাক দেয়নি এবং অতটা পছন্দ হয়নি, সেই জন্য শুভ বলেছিল ওটা রিটার্ন করে দিতে এবং আমরা এখান থেকে মার্কেট থেকে গিয়ে নিয়ে আসবো।
এখানটাতে আয়ুষ দেখতে পাচ্ছেন বসে।
তো এখানে এখন যেরকম টাইপের বেরিয়েছে সেরকম না থাকলেও কাঠের সিংহাসনগুলো ছিল রাখা, তো সেই জন্য আমরা কাঠের সিংহাসনটাই দেখে নিচ্ছিলাম যে কোন কাঠের সিংহাসনটা নিলে ভালো হবে। তো তার মধ্যে থেকে যেটা সব থেকে বড় ছিল কাঠের সিংহাসনটা এখানের মধ্যে, সেটাই দেখছিলাম।
সো এই যে এখানটাতে এই দোকানটাতে আমরা এসেছি সিংহাসনটা দেখতে, আর এখান থেকে আমরা সিংহাসনটা নিলাম আমাদের হোটেলের জন্য। আর যেটা আপনাদের বড়টা দেখালাম সেটার মধ্যে তো সুপ চুজ করলো, তো যেটা ভালো ছিল একটু, যেটাতে কোনো দাগ টাগ নেই ভালো, সেটা দেখে নিয়েছি আমরা। অ্যান্ড আরে সেই যে ভেতরে বদমাশি করছে কন্টিনিউ এখনো পর্যন্ত। তো আমাদের সিংহাসন চুজ করা হয়ে গেছে। আর জগন্নাথও রয়েছে যেটা হোটেলে, সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেটা আমি গিয়ে এরপরের ভিডিওতে আমি গিয়ে আপনাদের জগন্নাথটাও দেখাবো, যেটা অনলাইন থেকে এসেছে সেটা। তো সেটা সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আর এই যে তারপরে যেখানে আরেকজনকে দেখতে পাচ্ছেন, ওইখানটাতে এই যে এটা করছে সেটা করছে। তো আমরা এখানে দেখছিলাম সিংহাসন, আর ও সব কিছু দেখছিল, সব ক্যাবিনেট কাজ যা কিছু ভেতরে ছিল সেগুলো খুলে খুলে ভেতরে ভালোভাবে ও দেখছিল, কারণ ওকেও দেখতে হবে, তো সেই জন্য ও সব কিছু দেখছিল। আর যাই হোক, তারপরে আমরা সেই বড় সিংহাসনটার মধ্যেই যেটা ভালো ছিল সেটা চুজ করে আর ট্যাক্সিতে ঢুকিয়ে দিয়েছিলাম, যেটা আমাদের ট্যাক্সি ছিল সেখানটাতে। আর তারপরে আমরা চলে যাচ্ছিলাম।
दीनदयाल का अपोजिट में।
रोजराज के बगल में।
সো আমাদের এখন মন্দিরটা নেওয়া হয়ে গেছে, সিংহাসন।
हाँ हाँ, अभी नाम चेंज कर दिया, वो छोड़ लिया, दो साल हो गया, अभी डेवलपमेंट में गया।
তো সিংহাসন নিয়ে জাস্ট আমরা এখন বেরিয়েছি এই মাত্র। এই যে সিংহাসন আমার পাশে রয়েছে।
आठ साल चलाया वो, बहुत महंगा हो गया था लास्ट में, बोला कि एकदम रेट डबल बोल रहा था।
তো এই যে এখন আমরা যাচ্ছি হোটেলে।
शीशा गले में।
हाँ, लास्ट में आठ हजार में चला रहा था, अचानक बोल रहे कि चालीस लगेगा, पाँच रूम बढ़ाए ऊपर, पैसा उठा ही नहीं पाएंगे उतना कहाँ से।
আর এই যে আমাদের সিংহাসন, তো সিংহাসনটা নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, কারণ কয়দিন থেকে ঠাকুরটা রাখা আছে, অথচ অনলাইনে দেখছি, বাট অনলাইনে যেগুলো বড় মানে দেখাচ্ছে সেগুলোর প্রাইসটা একটু বেশি দেখাচ্ছে অনলাইনে
मुझे एक होटल चाहिए था बीच में।
बीच में आप
जी।
দেখতে গেলে। আর অত বড় আমাদের দরকার নেই
चलाएंगे?
नहीं, मेरा कोई एक दो दोस्त है कलकत्ता में,
এখানে। এখানে যেহেতু আমরা মানে অ্যাকচুয়ালি বাড়িতে হলে
अच्छा अच्छा,
तो चलाएगा बोल रहे हैं।
ভালোভাবে দেখে শুনে যেখানে আমরা থাকবো সেখানে সুন্দরভাবে মন্দিরটা নেবো, মানে করবো, যাই হোক বানাবো বা নেবো।
खबर तो रहता है, हम लोग बस बोलता है बहुत सारा को।
বাট এখানে যেহেতু হোটেলে, তো আমাদের অত বড় তো দরকার নেই। বাট অনলাইনে প্রাইস বেশি দেখাচ্ছে বা বড়গুলো দেখাচ্ছে, সেরকমভাবে পাচ্ছিলাম না। তো সেজন্য ও বললো যে এখানেই তাহলে দেখে আসি। এখানে মানে সেরকম অনেকগুলো দোকান আছে সেরকমটা না, কিন্তু যে দোকানটাতে আছে সেখানে যদি পাওয়া যায় ভালো, তাহলে সেখান থেকে নিয়ে নেবো।
कम से कम तो बीस रूम से तो ऊपर ही होना चाहिए ना।
তো সেই জন্য আর কি আমাদের এখানে আসা দেখতে, এখান থেকে আমাদের এই
हाँ, वो हम लोग जो चला रहे थे ना सीतागोला
जी।
মন্দিরটা নেওয়া।
में, वो अभी तो खाली है सब।
তো যাই হোক, ভালোই পেয়েছি মন্দিরটা।
खाली है।
এমনি thirty five three thousand five hundred মতো এই মন্দিরটা আমাদের পড়েছে, এবং প্রাইসটা হিসেবে মন্দিরটা আমাদের ভালো
हाँ, वो बिल्डिंग वाले छोड़ गया था उतना नीचे, तो इतना दिन चलाया, आप लोग चलाइए, तो उतना पैसा नहीं उठा पाएंगे
वही तो पार्किंग भी नहीं है उसका।
লেগেছে, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি।
ना। बाहर।
আর যেতে যেতে আমি ফিল করছিলাম বাইরের প্রাকৃতিক দৃশ্য, সাথে ফ্রেশ যে হাওয়াটা, সেটা ফ্রেশ এয়ারটা এখানে পাহাড়ে, যেটা আমার ভীষণ পছন্দের। আর যেতে যেতে দেখতে দেখতে এই রাস্তাটা, যেই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম সেই রাস্তাটাও আমার পছন্দের, তো ভালো লাগে যেতে। আর তার সাথে এই যে দেখতে পাচ্ছেন সামনে আরিশ বসে আছে, তার সাথে কত কি বলে ও সামনে বসে মাঝে মাঝে ওর ইচ্ছে হলে। এবং এখন তো ট্যাক্সি ড্রাইভারদেরও টাকা ও ওর পাপা থেকে বেশি ও দেয়, মানে ও হাতে দিলে ও দিতে বেশি পছন্দ করে। আর এই যে দেখুন টুকটাক করে মাঝে মাঝে কি কি বলে ওর মনের পছন্দ মতো। যাই হোক, তো এই যে তারপরে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে হোটেলে। তারপরে এই যে চলে এসেছিলাম আমরা হোটেলে সিংহাসনটা নিয়ে। আর তারপরে এই যে এখানটাতে এখানে রেখে দেখা হচ্ছিল, তারপরে যেটা আসলে কোথায় রাখা হবে সেটাও একটা ঠিক করতে হতো, তো সেটাই দেখা হচ্ছিল। তো আলমারিটা দরজার পাশে ছিল, সেটাকে ফার্স্টে এইদিকে করা হলো, এই অ্যাকোরিয়ামের পাশে দরজার পাশ থেকে সরিয়ে, এতদিন এখানেই ছিল। তো তারপর সরিয়ে দেখা হচ্ছিল যে সিংহাসনটা আসলে কোন দিকে রাখলে ভালো হয়, মানে কোন দিকে রাখলে ঠিকঠাক হবে। আর আমাদের ঈশান কোণটা অ্যাকচুয়ালি সাইড করে পড়ে, তো সেই হিসেবেও দেখা হচ্ছিল নির্বাচন করে যে কোনখানে রাখলে আসলে ভালো হয়। তো এই যে আমার এটা হচ্ছে পেন্টিং একটা, যেটা নামানো হয়েছিল, এটা আমি আমার পেন্টিং আমি নিজের হাতে করেছিলাম, তো সেটাও খুলে রাখা হয়েছিল, এখানে টাঙানো ছিল যেহেতু সেই জন্য। আর রেখে দেখা হচ্ছিল আসলে কোন জায়গায় রাখলে ভালো হবে সিংহাসনটা। তো ওই জন্য মানে এই আলমারির দরজার পাশে সিংহাসনটা রাখলে ভালো হবে নাকি ওই দিকটাতে আলমারির এই সাইডে, সেটাই দেখা হচ্ছিল। আর তারপর এসে আমরা খেয়েছিলাম হচ্ছে জুস, যেটা আরিশ সরি যেটা আরিশ মানে খাইনি, আমরা খেয়েছিলাম। ও অ্যাকচুয়ালি স্যুপ বানায়, এই বেদানা জুস, এটা যেটা স্যুপই বানায়, কারণ আমার দ্বারা ভীষণ ঝামেলা মনে হয় বেদানা জুসটা করা।
বন্ধুরা দেখতেই পেলেন আপনারা যে এখানটাতে সিংহাসনটা রাখা হলো। আপাতত এই যে এখানটাতে রাখা হয়েছে সিংহাসনটা পাশে, এখানে এখানেই রাখা হবে, এখানেই থাকবে সিংহাসনটা। তবে এখন মানে কথাটা হচ্ছে যে কিসের উপরে সিংহাসনটা থাকবে, কারণ সিংহাসনটা তো নিচে রাখতে চাইছি না আমরা, উপরেই রাখবো কিছু একটাতে। তো ওয়ালে অ্যাকচুয়ালি দেওয়া যাচ্ছে না সিংহাসনটা এই কারণে, because সিংহাসনটা যদি আমরা ওয়ালে দিই তাহলে মানে এটা চাইনিজ কাঠি দিয়ে পেক দিয়ে ওয়ালে সেট করতে হবে, বাট ওয়ালে যদি সেট করা হয় তাহলে সেটা পার্মানেন্টলি আমরা খুলতে পারবো না। বাট যদি কখনো আমরা হোটেলটা চেঞ্জ করি তখন তো তাহলে আমরা খুলে নিয়ে যেতে পারবো না, এটা তো হবে মানে এরকমভাবে সেট করে দিলে তো হবে না। তো সেই জন্য মানে ওয়ালে সেট করা হচ্ছে না, সিংহাসনটা কিছু একটাতেই রাখতে হবে। তো এখন সেটাই দেখছে। আমাদের রুমে একটা ছোট টেবিল আছে, ওখানে আমার একটা টেবিল আছে ওই সাইডে ডাইনিংয়ে, বাট ওই টেবিলটা একটু বড় হয়ে যাবে কারণ এখানে আলমারিটা আছে, ওটা টেবিলটা রাখলে এই জায়গাটার মধ্যে আটবে না। তো এই যে আমাদের রুম থেকে একটা, আমাদের রুমে দুটো টেবিল ছিল, টি টেবিল, তো এই যে তার মধ্যে থেকে একটা নিয়ে আসা হলো। আর এখন এটা রেখে দেখা হোক যে দেখা হবে যে এটার উপরে রাখা যেতে পারে কিনা।
এই যে তারপরে এখানটাতে সে ঠিক করা হলো যে এইখানেই সিংহাসনটা থাকবে আর কি, এই ফাঁকা জায়গাটাতে অ্যাকোরিয়ামের পাশে, কারণ ওই যে দরজাটা খুলে গেলে আবার বলছিল সব যে যখন কেউ দরজাটা খুলবে তখন কিন্তু সিংহাসনে সেটা লাগতে পারে দরজাটা, তো সেই জন্য সেখানে রাখলেও আবার ওটা একটা প্রবলেম হচ্ছিল। তো সেই জন্য ঠিক করা হলো যে না, এখানটাতেই সিংহাসনটা থাক, এখানটাতেই মানে রাখাটা ঠিক হবে তাহলে। তো সেই জন্য অ্যাট লাস্ট তারপরে ফাইনালি আমরা ঠিক করলাম যে ঠিক আছে, তাহলে আলমারিটা যেখানে ছিল সেখানেই থাকুক আর সিংহাসনটা থাকবে এখানে অ্যাকোরিয়ামের পাশে।
তো বন্ধুরা, এই দিনটা ছিল হচ্ছে মহালয়ার দিন। আমি তারপরে ভিডিওটা করছি, তারপরে সকালবেলা একদম মহালয়ার আমরা মহালয়া দেখছিলাম বসে আর কি সেই দিন। তো সকাল সকাল মহালয়া আমি ভিডিওটা করছিলাম তখন। আর ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে জানি আমি, কারণ আমার আসলে এই কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে এডিটিংয়ের একটু প্রবলেম হয়েছিল সেই জন্য। তো যাই হোক, মহালয়ার দিন এই যে ব্রেকফাস্ট আমাদের, এটা ছিল হচ্ছে ম্যাগি, মানে ভেজ ম্যাগি যেটা সেটা আর কি। তো এখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম, মহালয়াও দেখছিলাম সাথে। আর শুধু আমরা নয়, যে আরিশও বসে বসে দেখছিল, সাথে খাচ্ছিল ম্যাগি, কারণ ম্যাগি দেখলেই ও ভীষণ খেতে চায়, মানে ম্যাগিটা যে ওর কি ভালো লাগে জানি না, দেখলেই ও চায় যে ওকেও দিতে হবে। আর এই যে সাথে চলছিল হচ্ছে টিভিতে মহালয়া, আর শুধু আমি, আরিশ আর আহ শুভ দেখছিলাম মহালয়া, শুধু সেটাই নয় আর একজনও ছিল আমাদের সাথে, তাকেও দেখাচ্ছি আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন মহালয়াটা দেখছিল। আসলে আমরা ভেবেছিলাম সকালবেলা চারটের সময় বা পাঁচটার সময় উঠেই মহালয়াটা দেখবো, কিন্তু আমাদের সকালবেলা ভোরবেলা ওঠা হয়নি, কারণ আমরা রাত্রে খুব লেটে ঘুমিয়েছিলাম সেই দিনটা। আর এই যে দেখুন আর একজন, আমি বললাম না আমরা শুধু তিনজন নয়, তো সেই দিন আর একজনও ছিল, সেটা হচ্ছে বাডি, আমার বাডি মানে আমার ভাই। এই যে তো মা আসলে কয়দিন আগে এসেছিল, সেই জন্য বাডি আমাদের কাছে ছিল। আর মার যে আসার ভিডিওটা, মা ছিল কেন এসেছিল মানে কখন গেছে, সেটা আমি আপলোড করবো পুজোর ভ্লগগুলো দেওয়ার পর, because এটা না দিলে পুজোর ভ্লগগুলো আমার লেট হয়ে যাবে, সেই জন্য পুজোর ভ্লগগুলো আমাকে আগে দিতে হবে, সেই জন্য তারপরে আমি সেই ভ্লগগুলো দেবো মার আসার। মা পুজোর আগেই এসেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কেমন আরিশ ম্যাগি খাচ্ছিল বসে ওর পাপার সাথে, খুব ভালোবাসে আমি বললাম। তো যাই হোক, তারপরে এখানে আরিশকে স্নান টান করাবো বলে ও ড্রেস আগে থেকে আমি বের করে রেখে দিয়েছিলাম, আর ওকে পরিয়েছিলাম একটা সেদিন ব্লু কালারের গেঞ্জি আর সাথে হচ্ছে ব্লু কালারের প্যান্ট। তো সেদিন যেই নিউ ড্রেসটা পরাবো ওকে সেটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, যেটা আমি প্রত্যেকদিনই রেডি করে রাখি ও স্নান করতে যাওয়ার আগে। তো এই যে তারপরে আমার বাবু এখানে স্নান টান করে আরিশ বাবা রেডি, অ্যান্ড দেখতেই পাচ্ছেন ও ব্লু আর গেঞ্জি আর প্যান্টটা পরে নিয়েছিল, ওকে দেখতে বেশ ভালো লাগছিল ব্লু গেঞ্জি আর প্যান্টটা পরে। আর আমার বাবু এখানটাতে সুন্দর করে স্নান টান করে হয়ে গেছিলেন রেডি। আর এই যে আমি মহালয়ার দিন হচ্ছে করেছিলাম আমাদের জগন্নাথের পুজো, মানে সেই দিন থেকে আমি স্টার্ট করেছিলাম আমাদের জগন্নাথ পুজো আর কি, জগন্নাথ দেবদের আমি মহাপ্রভুকে ওখানে বসিয়েছিলাম সিংহাসনে, এবং আমাদের প্রথম পুজো মহালয়ার দিন হয়, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতেই। আর এই যে দেখতে পাচ্ছেন মাকে, মা গেছিল হচ্ছে একটা জায়গায়, আর সেদিন একদিনের জন্য, তার মানে আমাদের এখান থেকে গেছিল, এবং তারপরে সেদিনই মা মহালয়ার দিন আবার সকালে ফিরেছিল তার দুদিন আগে গিয়ে। সেটা কোথায় আমি বললাম, মার ভিডিওগুলো আমি দেবো, কিন্তু পুজোর ভ্লগগুলো দেওয়ার পর, না তো পুজোর ভ্লগগুলো লেট হয়ে যাবে আর আমার এডিটিংয়ের জন্য একটু প্রবলেম হয়। তো এই যে এবারে আপনাদের দেখাই আমার মহালয়ার দিন আমার মহাপ্রভুর পুজো হয়েছিল। আমি ফার্স্ট সিংহাসনে এখানে সব এখানে বসিয়েছিলাম ঠাকুরদের, এবং আমি প্রথম মহালয়ার দিন সেদিনটা পুজো আমাদের হোটেলে হয়েছিল জগন্নাথ দেবের এখানটাতে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি দেখতেই পেলেন বন্ধুরা, পুজো দেওয়া আমার হয়ে গেছিলো, তারপরে আমার ভিডিওটা করা। আর সেদিন পুজোটা হওয়ার পর আমার খুব মনটা ভালো হয়েছিল, খুব ভালো লেগে লেগেছিল আমার। এমনিতে অনেক দিন থেকে জগন্নাথ দেবকে আনবো ভেবেছিলাম, মহাপ্রভুকে পুজো পাঠ করেছিলাম আর ভীষণ হ্যাপি হয়েছিলাম তারপরে।
বাটি মামা কি বাটি মামা এই যে বাটি মামা এখানে বসে আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন পুজো টুজো দেওয়ার পরে এই ভিডিওটা আমার করা তারপরে। আর এই যে এখানটাতে বাটি মামাও বসে আছে আমাদের।
এটা কি, এটা কি বাটি?
এই যে বাটিকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে না ওকে।
বাটি কই?
আর রেড কালারের মা একটা তিলকও পরিয়েছিল ওকে, যেটা পরে ওকে দেখতে বেশি ভালো লাগে রেড কালারের তিলকটা পরলে।
কই আমার বাটি?
আর এই যে আমি এখানে বলছিলাম বাডির সাথে একটা ফটো তুলবো বলে ওকে দেখতে বলছিলাম ক্যামেরার দিকে, কি কিউট না আমার বাডি। আর এই যে এখানটাতে হচ্ছে রাতে
হয়েছিল আমাদের মাটন, যেটা মা সাথে করে নিয়ে এসেছিল। এই মাটনটা সিলিগুড়ি
তো মাটন আমাদের রান্না হয়েছিল সেদিন না, মাটনটা খুব ভালো দিয়েছিল যিনি দিয়েছিলেন সেদিন খুব ভালো মাটনটা দিয়েছিলেন।
মাটনের পিসগুলো আজকে একটু, হ্যাঁ সেদিন তো ছোট করেছিল, আজকে ঠিক আছে।
আর মা নিয়ে এসেছিল মাটনটা সেই দিন শিলিগুড়ি থেকে।
কেন
তো এই যে তারপরে হচ্ছে আমি মা রান্না করবে বলে এখানে সবকিছু রেডি করা ছিল। আর মাই রান্না, মাকেই বলেছিলাম রান্নাটা করতে, কারণ মা অবভিয়াসলি খুব ভালো রান্না করতে পারে, সেটা তো আপনারা সকলে জানেনই যে মা ভীষণ ভালো রান্না করতে পারে। সেই জন্য রান্না বান্নার কোনো কিছু থাকলে সেটা কিন্তু মাকেই দায়িত্ব দেওয়া হয় করার, কোনো মানে ভালো কোনো কিছু থাকলে সেটা মাকেই করতে বলি, কারণ মা যেহেতু অবভিয়াসলি ভালো রান্না করতে করে, তো সেই জন্য মার হাতে না খেলে ঠিক পোষায় না।
আর রান্নাটা মা
আর সুপ্ত মানে মার হাতে রান্না খেতে ভালোবাসে মাটনটা, ও বলে যে সব থেকে বেশি ওর মাটনটা মার হাতেরই পছন্দের। তো যাই হোক, মাই রান্না করছিল সেই দিন অবভিয়াসলি। তো মাটনটা খুব সুন্দর হয়েছিল আর মাটনটা ভালো দিয়েছিল সেই দিনে, তো ভীষণ টেস্টি হয়েছিল আমাদের সেই মাটনটা।
কথাটা শুনে আমার হাসি পাচ্ছে, বললে যে একশো কত টাকায় বলে এটা কিনেছে, না এমনি তো কিনেই ওরা এমনিতে।
আর আমি এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে তারপরে এখানটাতে মা রাতে মাটনটা হওয়ার পর এই ফার্স্টে বাডি মামা খেয়েছিল আমাদের বাডি, আহ ও খেয়ে নিচ্ছিল এখানটাতে, মা খাইয়ে দিচ্ছিল ওকে।
কে খেতে বসেছে বাটি মামা। বাবা বাটি মামা কি খাচ্ছে? বাটি মামা কি খাচ্ছে বলো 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 বলো।
আর এই যে আরিশ ঘুরে ঘুরে দেখছিল এখানটাতে দেখুন। আর বাডি এই যে বসে বসে খাচ্ছে দেখতে পাচ্ছেন, মা তোকে খাইয়ে দেয়।
কোনটা?
আপনাদের যারা আপনার আগে থেকে ভিডিও দেখেন তারা জানেনই, কারণ বাডি নিজে খায় না, ওকে ছোট থেকে খাইয়ে দেওয়া হয় যেহেতু নিজে থেকে খায় না, ও মাকেই খাইয়ে দেয়, মা মা খাইয়ে দেয় ওকে actually.
হ্যাঁ দেখলাম যে বাঁকাটা ব্ল্যাকটা, তোমাকে বললাম না, এ বাবা দেখলাম যে, বললাম না black, yellow colour, pink colour.
আর মা ছাড়াও আমার কাছে খায়। আহ তো এই যে এখানটাতে মা খাইয়ে দিচ্ছে ওকে।
দাও দাও, না না
আর এই যে দেখুন আর একজনকে কেমন ঘুরে বেড়াচ্ছে। আর এখানে বাড়ির বাড়িটাতে গাজর দেওয়া হয়েছিল বাটিকে, বাটিকে সেটাও উঠিয়ে নিচ্ছিল, ঠিক আছে।
দিদুনকে হামি দাও, দিদুনকে হামি দাও।
তো ও জানে যে ও জিনিসটা ঠিক করছে না, সেই জন্য দিদুনকে দেখুন কেমন কত চালাক যে সেখানে মাকে এসে ও কিস করে যাচ্ছিল, মানে দিদুনকে এসে ও হামি দিচ্ছে দেখুন।
বাবা দিদুনকে হামি দাও তো, দিদুনকে আরেকবার হামি দাও।
এসে এসে যেহেতু জানে যে এটা মানে বকা খেতে পারি আমি, সেই জন্য ও দিদুনকে এসে হামি দিচ্ছে যাতে দিদুন না বকে যে বাটির গাজরগুলো তুলে নিচ্ছে কাপে, সেই জন্য। তো এতটা চালাক হয়ে গেছে এখন। আমি বলছিলাম আপনাদের এখন খুব দুষ্ট হয়েছে ও। যাই হোক, আমার মহালয়ার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন আমাকে কমেন্ট করে। আর আমার ভ্লগগুলো এবার পরপর আসবে। আসলে পুজোর কিছুদিন ব্যস্ততার কারণে আমার এডিটিংটা মানে একসাথে অনেকগুলো জমা হয়েছিল ভ্লগ, যদি এডিট করা হয়নি, আর পুজোর সময় তো আর সময়ই পাইনি কিছুদিন, সেই জন্য কয়েকটা দিন একটু ভ্লগটা দিতে দেরি হলো এর পরের ভ্লগটা আর কি, পুজোর ভ্লগটা। তো পরপর ভ্লগ এবারে আসবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।